পাপার mamavat এর আশীর্বাদ দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। হ্যাঁ, সেরমভাবে আশীর্বাদ করা হয়নি, জাস্ট দিদুন মা সব থেকে বড়, I mean আমার ঠাম্মা সব থেকে গুরুজন, তো উনি জাস্ট আশীর্বাদটা করেছিলেন। তারপর মামা মামারা ভাত দিতে শুরু করেছিল, কারণ সব কিছুর তো একটা টাইম থাকে বলো, তো সেই কারণে একটা টাইম পেরিয়ে যাচ্ছিলো। আমার ভাই বাড়িতে ছিল না, অফিসে ছিল, তো সেই ভাই বাদ দিয়ে বাকি তিন মামা আমার পাপা মুখে ভাত দিল। তো প্রথমে মেজো মামা মুখে ভাত দিল পাপাকে, তারপর দেখো এটা হচ্ছে আরও একটা মেজো মামা। তো মামার সঙ্গে বেশ খেলা করতে করতে পাপা ভাত খেলো। ভাত খাওয়ার থেকে বেশি যেটা পছন্দ করছিল সেটা হচ্ছে এই যে দেখো জল খাওয়া। হ্যাঁ, মানে ওর ইচ্ছে করছিল যে ভাতের থেকেও বেশি জলটা খেতে, মেবি, তো সেই জন্য দেখো ও জলটা কিন্তু এনজয় করে খাচ্ছিল। তো এই নেক্সট হচ্ছে আমার ছোটো কাকার ছেলে, মানে আমার পাপার ছোটো মামা। তো ছোটো মামা হচ্ছে মুখে ভাত দিচ্ছিল, মানে মামা ভাত দিচ্ছিল, কিন্তু দেখো পাপা খেতে চাইছিল না, কারণ ওর ভাতের থেকে বেশি ভালো লেগেছিল জলটা, তো ও জল খেতে চাইছিল। বাই the way, পাপাকে কিন্তু রেডি করার মতন টাইম তখন পাইনি, কারণ বলেইছিলাম সব কিছুর একটা সময় থাকে, তো সময়টা পেরিয়ে যাচ্ছিল। তো যার জন্য একটা এমনি ড্রেস পরিয়ে এবং মামারা এমনি করে জাস্ট মানে নিয়ম রক্ষার জন্য ভাতটা মুখে দিয়েছিল। তারপর পাপার মামার বাড়ি থেকে দেওয়া ধুতি পাঞ্জাবি পরিয়ে প্রপারলি রেডি করিয়ে পাপার মামা ভাতের ফটোশ্যুট করা হয়েছিল।